শওকত মোল্লা বড় বড় কথা বলছেন, তার কাছে কি প্রমাণ আছে নওশাদ সিদ্দিকীরা করেছে? তৃণমূলের একটা নোংরা কালচার, ভাঙড়ে দাঁত ফোটাতে পারে না তৃণমূল, আবার হারবে ছাব্বিশ সালে। এবং নওশাদ সিদ্দিকী ভাঙড়ে আমি মনে করি তিনি যেভাবে জাঁকিয়ে বসেছেন, তাকে আরাবুল এবং শওকত দুজনেরই একটা ভয় ধরে গেছে যে এই নওশাদ সিদ্দিকী বা আইএসএফ এই ভাঙড় ভাঙড় অন্তত কনস্টিটিউয়েন্সিটাকে তৃণমূলের হাতছাড়া করে দিয়েছে অলরেডি, এবং ভবিষ্যতেও তৃণমূল এখান থেকে খুব একটা ভালো কিছু করতে পারবে না। তৃণমূল সেখানে কিন্তু দাঁত ফোটাতে পারছে না। যদি তদন্ত তারা অতিবাহিত করতে চায়, অবশ্যই আমরা এখানে রয়েছি। নওশাদ সিদ্দিকী যদি বলেন, তিনি একজন বড় নেতা, অবশ্যই তিনি সিবিআই করতে পারেন এবং তার পরিবারের আমি মনে করি যে সঠিক তদন্ত হওয়ার জন্য অবশ্যই সিবিআই এনকোয়ারি হওয়ার এটা দরকার রয়েছে। দেখুন, সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এক তো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব সারা রাজ্য জুড়ে চলছে, বিভিন্ন জায়গায় তৃণমূলীরাই তৃণমূলের হাতে খুন হচ্ছে। কিন্তু যদিও বঙ্গবাসী তাদের কথা কতটা বিশ্বাস করে জানি না, এই শওকত মোল্লা বা আরাবুলেদের। শওকত মোল্লা একটা কথা বলেছিল কালকে সংবাদ মাধ্যমের সামনে যে রং না বিচার করে পুলিশ যেন তদন্ত করে, মানে সেই ভূতের মুখে রাম নাম শোনার মতন। শওকত মোল্লার মতো লোক এই ঘটনায় বলেছিল রং না বিচার করে তদন্ত করতে। তবে আমি মনে করি জনপ্রতিনিধিদের এই ধরনের কথা বলাটা দরকার, কারণ যদি অন্যায় অন্যায়, এবং যদি মনে হয় যে কারোর জীবনহানির জন্য কেউ দায়ী, পুলিশ সেখানে অবশ্যই তদন্ত করবে। তবে সারা রাজ্য জুড়ে যা চলছে, যা অরাজকতা চলছে, যা গন্ডগোল চলছে, এখানে তৃণমূলের লোকজনই তৃণমূলকে মারছে এবং মেরে তারা কি করছে, অন্য লোকের নামে মানে একটা কেস দিয়ে দেওয়ার চেষ্টা করছে। এটা নওশাদ সিদ্দিকীও এটা স্বীকার করেছে, আমি এটা দেখেছি। আমি বলবো পুলিশ ভালোভাবে তদন্ত করুক, কারণ তৃণমূলের লোক থাকলে তদন্ত অবশ্যই ব্যাহত হওয়ার চান্স থাকবে। কিন্তু কোনো রং না দেখে পুলিশ তদন্ত করুক এবং যারা মারা গেছে, কি জন্য মারা গেছে, কারা মেরেছে, তদন্তের সাপেক্ষে সেটা বেরোক। ভাঙড়ে অশান্তি এটা তো আজকের নয়, সে আরাবুলের সময় থেকে ভাঙড়ে অশান্তি, অশান্তির কারণও কিন্তু এই তৃণমূলই। সুতরাং অশান্তি যদি বন্ধ না হয় তাহলে অবশ্যই কোনো আরো স্ট্রিক্ট স্টেপ নিতে হবে।
এই যিনি মারা গেছে ইনি কিন্তু আগে আরাবুলের ঘনিষ্ঠ ছিল, এখন বর্তমানে শওকত মোল্লার ঘনিষ্ঠ ছিল। আরাবুল বলতে আমার সাথে মাঝে মাঝে ফোনে কথা হয়।
এটাই আমি আপনাকে বলতে চাইছিলাম যে এই তালে গোলে আমরা আরাবুল ইসলামের নামটা ভুলে যাচ্ছি। এরকম নয় তো যে আরাবুল ইসলামের লোকজন এই ঘটনাটা ঘটিয়েছে, তদন্ত করে দেখা উচিত। কারণ দেখুন, একটা ব্যাপার হচ্ছে যে ওই সমস্ত তৃণমূলে একটা জিনিস আছে, এটা আমি মানি, সেটা হচ্ছে যে এলাকা দখলের লড়াইতে আপনাকে ফিরতে হলে আপনাকে খুন করতে হবে, তোলাবাজি করতে হবে, রাহাজানি করতে হবে, নাহলে মনোজিতের মতন হয়ে যেতে হবে। তা না হলে আপনি বড় নেতা হতে পারবেন না, পরিষ্কার কথা। ধর্ষণ, খুন এবং হচ্ছে যে গন্ডগোল না হলে আপনি কখনোই তৃণমূলের বড় নেতা নন, আপনাকে কেউ প্রেজও দেবে না।
হ্যাঁ, ঠিক।
আপনাকে এটা আপনাকে মনে রাখতে হবে যে আপনার যে ঘটনা, এই ঘটনার সঙ্গে অবশ্যই তৃণমূলের যোগ একদম ওতপ্রোতভাবে রয়েছে। ভবিষ্যতে সময় বলবে, পুলিশ যদি নিরপেক্ষ তদন্ত করে, যেটা তো একটা চিন্তাই করা যায় না আমাদের রাজ্যের পুলিশের কাছ থেকে, তবুও আমি বলবো পুলিশের ওপর আস্থা না হারিয়ে যদি নিরপেক্ষ তদন্ত হয় তাহলে হয়তো কারা মেরেছে, এবং আমার ধারণা এখানে তৃণমূলের নামই বেরোবে, তৃণমূলের লোকজনই এর মধ্যে জড়িত, এবং একটু সময় দিলে মানে সমস্ত কিছুই পরিষ্কার হয়ে যাবে।
শওকত মোল্লা বললো যে যে এর সাথে আইএসএফ জড়িত আছে, নওশাদ সিদ্দিকীর মদতে এসবগুলো হচ্ছে বাংলাদেশে।
না, শওকত মোল্লা ওরা আসলে এক একদিন এক এক রকম কথা বলে তো। শওকত মোল্লা কালকে কিন্তু বলেছিল যে রং না বিচার করে তদন্ত করার কথা, আবার আইএসএফ জড়িত আছে এটাও উনি বলেছেন, এটা আপনার কাছ থেকে আমি জানলাম। যাই হোক, তাহলে তদন্ত করে দেখা হোক, এটাই তৃণমূলের কালচার। তৃণমূল নিজেরাই নিজেদের লোককে খুন করে, বিজেপি, আইএসএফ, সিপিএম এর নামে দায় চাপায়, এবং এইভাবে এলাকাটা যাতে অন্য লোকের মাধ্যমে যারা ভালো কাজ করছে বা অন্য লোকের মাধ্যমে যাতে দখল না হয়ে যায়, নিজেদের জায়গাটা যাতে থাকে এবং নিজেদের কমান্ডটা যাতে বজায় থাকে, সেই জন্য তারা এই জিনিসগুলো করে। এটা শুধু আপনি শুধু একটাই জায়গা নিয়ে বলছেন, এটা এটা তো সারা রাজ্যেই হচ্ছে। আপনি আপনার ক্যামেরা সমস্ত জায়গাতে রাখুন, এই ঘটনা আপনি ভাঙড়ের পাশাপাশি আরো অন্যান্য জায়গাতেও দেখতে পাবেন, এবং সেগুলো অন্তর্তদন্ত করুন, মানুষের সামনে সত্যটা তুলে ধরার চেষ্টা করুন।
কিন্তু এই যে বিরোধীরা বলছে যে মারছে মুসলমান, মরছে মুসলমান, জেল খাটছে মুসলমান, তাহলে মুসলমানরা কবে বুঝবে এই সবগুলো?
না, আমি এটা মনে করি না যে এটা বিরোধীদের কথা, মারছে মুসলমান, জেল খাটছে মুসলমান, পশ্চিমবঙ্গে কি তাহলে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই? বিজেপির মধ্যেও রয়েছে। আর হিন্দুদের মধ্যে কি গন্ডগোল হয় না? তাহলে মুসলমান তো মনোজিৎ যাকে রেপ করেছে সে তো মুসলমান ছিল না, সে তো তৃণমূলের লোক ছিল, পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। সুতরাং এগুলো হচ্ছে যে ওই মন ভোলানো কথা, এসব কথায় আমি বিশ্বাস করি না। এইগুলো যারা বলে তারা হচ্ছে যে এক পক্ষের রাজনীতি করানোর জন্য এই কথাগুলো বলে। সাধারণ মানুষের কাছে সত্যিটা তুলে আপনারা ধরবেন, এটা আমার অত্যন্ত বিনীত অনুরোধ আপনাদের কাছ থেকে কাছে। এবং আমি মনে করি যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যতটা করা দরকার রাজ্য সরকার সেটা করছে না, রাজ্য সরকারের পুলিশ কোনো কাজই করছে না। এই জায়গাগুলো ভীষণভাবে দেখার দরকার রয়েছে এবং রাজ্যে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে সেই জায়গাটা রাজ্য সরকার যদি সচেষ্ট না হয় তাহলে ভোট বাক্সে তার পরিণতি মানুষ হয়তো দিলেও দিতে পারে।
এই নওশাদ সিদ্দিকী বলছে যদি পরিবার চায় তাহলে আমরা সিবিআই তদন্ত চাইবো, হাইকোর্টে যাবো।
উনি ঠিকই বলছেন, কিন্তু পরিবার আদৌ চাইবে কিনা, কারণ এই এই ধরনের ঘটনায় প্রান্তিক যারা মানুষ মারা যান, এই রাজ্য সরকারের একটাই বক্তব্য হচ্ছে তাদের বাড়িতে রাজ্য সরকারের লোক যায় বা রাজ্য সরকারের প্রতিনিধিরা যায় বা তৃণমূলের লোকজন যায়, গিয়ে একটা টাকার অফার দিয়ে দেয়। গরিব অনেক মানুষ তারা পেটে খিদে বজায় রাখে রেখে টাকার অফার যারা ছেড়েছে, যেমন তামান্নার পরিবার বলুন বা এই আরজিকর হত্যাকাণ্ড বলুন, সেগুলো আজকে বিভিন্ন কোর্ট অব্দি এসেছে, সিবিআই তদন্ত হয়েছে। তার পরিবার যদি মনে করে যে টাকার আগে খুনের তদন্ত হওয়া দরকার, কারণ টাকার অফার আসবে, টাকার অফারকে উপেক্ষা করে পরিবারের অন্যান্য লোকের চাকরির অফারকে উপেক্ষা করে যদি তদন্ত তারা অতিবাহিত করতে চায়, অবশ্যই আমরা এখানে রয়েছি। নওশাদ সিদ্দিকী যদি বলেন, তিনি একজন বড় নেতা, অবশ্যই তিনি সিবিআই করতে পারেন এবং তার পরিবারের আমি মনে করি যে সঠিক তদন্ত হওয়ার জন্য অবশ্যই সিবিআই এনকোয়ারি হওয়ার এটা দরকার রয়েছে। আমার অতিরিক্ত বেশি কিছু বলার নেই এই বিষয়ে। আমি এটাই বলবো, এটা তৃণমূলের একটা অত্যন্ত নোংরা বদ কালচার। আগে কোনো গন্ডগোল হলেই মুখ্যমন্ত্রী বলতেন সিপিএম করেছে, বর্তমানে বিজেপি এবং ওই ভাঙড় এবং কয়েকটা সাউথ চব্বিশ পরগনার জায়গায় যে যেখানে যেখানে আইএফএস এ আই এই আইএসএফ এর শক্তি একটু বেশি রয়েছে, সেই সমস্ত জায়গায় আজকে তাদের নামে সরাসরি এটাকে চাপিয়ে দেওয়া হচ্ছে। আমি এটা মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে নওশাদ সিদ্দিকী তিনি একজন মানে প্রবীণ নবীন নাগরিক, তিনি রাজনীতিতে এসেছেন, তিনি দুটো চোর বা ডাকাত আরাবুল যে ছমাস জেলের বাইরে থাকে, ছমাস জেলের ভেতরে থাকে এবং মুখ্যমন্ত্রী যাকে গত তিন বছরে তিনবার জেলে ঢোকানোর জন্য আদেশ করেছেন, এবং আরেকজন শওকত মোল্লা যিনি কম্বলের টাকা চুরি থেকে শুরু করে সমস্ত টাকা চুরির মধ্যেই যুক্ত এবং তৃণমূলের একটা বড় নেতা এবং খুনোখুনি মারপিট মারামারি, এমনকি এটা শোনা যায় যে তিনি এবং তার বাড়ির লোকজন, এমনকি তার বাড়ির খুব ক্লোজ তারা লোকজন, তারা রীতিমতন বন্দুক নিয়ে ঘুরে বেড়ায় এবং নিজেরা আগ্নেয়াস্ত্র উইদাউট লাইসেন্সে। আমি তো বলতেই চাই যে পুলিশের কত বড় বুকের পাটা, এসপি, আমি সাউথ চব্বিশ পরগনার এসপিকে সরাসরি আমি বলছি, সাউথ চব্বিশ পরগনার এসপির যদি বুকের পাটা থাকে, তিনি শওকত মোল্লার বাড়ি থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার করুক। শওকত মোল্লার বাড়িতে কটা আগ্নেয়াস্ত্র রয়েছে সেইটা পুলিশ জানে, তার নামে কোনো কেস হয় না। আর আইএসএফ করলে, বিজেপি করলে তাদের নামে গাজার কেস হয় আর এই ধরনের কেসগুলো হয়। আমি পরিষ্কারই একটা কথা বলবো, এই ধরনের কথা ভিত্তিহীন, এই ধরনের কথার কোনো ভিত্তি নেই এবং এই ধরনের কথার ভবিষ্যতে যারা বলবেন রাজনীতিতে তাদের ব্রাত্য করে দেওয়া অলরেডি শুরু হয়েছে। শওকত মোল্লা বড় বড় কথা বলছেন, তার কাছে কি প্রমাণ আছে? নওশাদ সিদ্দিকীরা করেছে। তৃণমূলের একটা নোংরা কালচার, ভাঙড়ে দাঁত ফোটাতে পারে না তৃণমূল, আবার হারবে ছাব্বিশ সালে। এবং নওশাদ সিদ্দিকী ভাঙড়ে আমি মনে করি তিনি যেভাবে জাঁকিয়ে বসেছেন, তাকে আরাবুল এবং শওকত দুজনেরই একটা ভয় ধরে গেছে যে এই নওশাদ সিদ্দিকী বা আইএসএফ এই ভাঙড় ভাঙড় অন্তত কনস্টিটিউয়েন্সিটাকে তৃণমূলের হাতছাড়া করে দিয়েছে অলরেডি, এবং ভবিষ্যতেও তৃণমূল এখান থেকে খুব একটা ভালো কিছু করতে পারবে না। তৃণমূল সেখানে কিন্তু দাঁত ফোটাতে পারছে না, যার জন্য নিজেরা নিজেদের মধ্যে এলাকা দখলের লড়াই, গোষ্ঠীদ্বন্দ্বে এইসব মারধর হয়েছে।
আমি তো এটাই চাই, নওশাদ সিদ্দিকী যদি নিজে জড়িত থাকেন, তিনি নিজে বলেছেন সিবিআই তদন্ত হোক, যারা এগুলো বলেছে আমি মনে করি নওশাদ সিদ্দিকীর উচিত তাদের বিরুদ্ধে উপযুক্ত জায়গায় এফআইআর করে ব্যবস্থা নেওয়া।
নওশাদ সিদ্দিকী বলছে যে আমি চব্বিশ ঘন্টা সময় দিয়েছি, যদি মাপ চেয়ে নেয় ভালো, নয়তো আমি আইনি ব্যবস্থা নেবো, কি করতে হয় আমি দেখে নেবো।
হ্যাঁ, অবশ্যই তার সেটা করাই উচিত। আমিও নওশাদ সিদ্দিকীর সঙ্গে বেশ কয়েকটা বিষয়ে কথা বলেছি। তিনি বলেছেন যে আইন শৃঙ্খলা অত্যন্ত অবনতির দিকে চলে গেছে এবং হচ্ছে যে সেই জন্য আইনিভাবে তিনি ব্যবস্থা নিতে চান। আমি বলছি না যে মামলা কে করবেন, আমি সেটা জানি না, কিন্তু ব্যাপার হচ্ছে যে তিনি আইন শৃঙ্খলার অবনতির জন্য অত্যন্ত উৎকণ্ঠিত এবং তিনি চান ভাঙড়ে একটা শান্তি ফিরে আসুক এবং ভাঙড়ের মানুষ শান্তিভাবে থাকুক এবং আগামী ভোট পর্যন্ত মানুষ যেন তার অধিকারগুলো আদায় করে নিতে পারে, এই জন্য সবসময় তিনি সচেষ্ট আছেন, এটা তিনি আমাদেরকে জানিয়েছেন।